কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। নমস্কার দর্শক বন্ধু, আমি সুব্রত। তা আজকের বিষয় বা টপিক হলো কৃষক বন্ধু প্রকল্প নিয়ে। তা এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কেন এখনও অ্যাকাউন্টে আসছে না, কী কারণে অ্যাকাউন্টে আপনার টাকা ক্রেডিট হচ্ছে না, আপনার যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসে কিন্তু আপনার যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্ট কিন্তু ভ্যালিড হয়ে গেছে, প্রায় এক মাস হয়ে গেল, তবুও কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা আসছে না, কেন আসছে না, এই সম্বন্ধে কিন্তু আজকে আমার মূল ভিডিও। তা welcome my YouTube channel government update. প্রতিনিয়ত গভর্নমেন্ট আপডেট পেতে এবং সরকারি প্রকল্পগুলো আপডেট পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে আমাদের ভিডিওগুলো দ্রুত এবং সর্বপ্রথম আপনাদের ফোনে নোটিফিকেশন মাধ্যমে পৌঁছে যাবে। আর যারা প্রথম আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে কিন্তু ঘরে বসেই আমরা যেসব নিত্য নতুন এবং গভর্নমেন্ট প্রকল্পগুলো আপডেট দিয়ে থাকি সেগুলো কিন্তু ঘরে বসেই দেখতে পারবেন এবং জানতে পারবেন। তা কৃষক বন্ধু নিয়ে কিন্তু মানুষের মনে অনেক আকাঙ্ক্ষা এবং চাহিদা, কেননা যে আপনার অ্যাকাউন্ট ভ্যালিড সেটা কিন্তু এক মাসের ওপরে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে পড়ে আছে, তবু কিন্তু আমাদের যে সরকার বা গভর্নমেন্ট কিন্তু এখনও টাকা রিলিজ করেনি, সেই জন্য কিন্তু এখন পর্যন্ত কারো অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হয়নি। তা কেন হচ্ছে না, এই জন্য কিন্তু আমি জানার জন্য অনেক চেষ্টা করেছিলাম। তো যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপের নাম্বার আমি কিন্তু কল করেছিলাম, অনবরত রিং হচ্ছে, কোনো রকম কিন্তু রেসপন্স বা আমার কলটা কিন্তু উঠাচ্ছে না। আর যেটা কৃষক বন্ধু যে ওয়েবসাইটে যে হেল্পলাইনে যে নম্বরটি দেওয়া আছে সেই নম্বরে কিন্তু আমি একাধিকবার কল করেছি, কিন্তু একটাই রেসপন্স আসছে যে আপনি একটি ভুল নম্বর ডায়াল করেছেন। তা আমি কিন্তু কোনোভাবেই কিন্তু আজকে কল লাগাতে পারলাম না। আমি জানতাম আধিকারিকদের সাথে যে এই টাকাটি কবে রিলিজ করবে, কারণ অনেক বন্ধু কিন্তু আমাকে কমেন্ট করছে, দাদা আপনি বলেন টাকা রিলিজ করতে লাগবে, কিন্তু এখন পর্যন্ত কেন টাকা রিলিজ করলো না। তা সেই সম্বন্ধে কিছু আমি কোয়েশ্চেন জিজ্ঞেস করতাম এবং আনুমানিক কবে টাকাটা রিলিজ করবে সে বিষয়ে কিছু কিন্তু জানতাম, কিন্তু কোনো রকমভাবে আমি কিন্তু কল আর কিন্তু লাগাতে পারলাম না বা করতে পারলাম না। সেই জন্য কিন্তু আমি খুব দুঃখিত এবং নতুন কিছু কিন্তু আপডেট কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু নেই। তবে আমার মনে হচ্ছে যে এখনও কিন্তু 2 সপ্তাহ কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু সরকার রিলিজ করবে না, কেননা জানুয়ারির ফার্স্ট উইক থেকে কিন্তু গভর্নমেন্ট বা সরকার কিন্তু ঘোষণা করেছে যে আবাস যোজনা বা আবাস প্লাসের যে টাকা সেটা কিন্তু ফার্স্ট উইকে রিলিজ করবে। তো সেই কারণে বশত হয়তো কৃষক বন্ধুর টাকা কিন্তু রিলিজ করতে হয়তো আরও 2 সপ্তাহ লেট হতে পারে। আনুমানিক জানুয়ারির সেকেন্ড উইক পর্যন্ত হয়তো যে কৃষক বন্ধুর টাকা, সে কৃষক বন্ধুর টাকা হয়তো রিলিজ করতে লাগবে সরকার। আর কৃষক বন্ধু প্রকল্পে যে টাকাটি দেওয়া হয় সেটি পুরো এনএফটির মাধ্যমে দেওয়া হয়, সেই জন্য কিন্তু একসঙ্গে সমস্ত কৃষক টাকা পাবে না, সেটা লট লট অনুযায়ী ধাপ ধাপ অনুযায়ী কিন্তু সমস্ত কৃষকের অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়ে যায় রবি মরশুমের। তা এই টাকাটির জন্য কিন্তু কৃষকরা দীর্ঘ অপেক্ষায় বসে আছেন কবে আপনার অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হবে, কেননা এই টাকাটির মাধ্যমে কিন্তু কৃষকের চাষবাসে অনেকটা সহযোগী হবে এবং অনেক কৃষক এই টাকা দিয়ে কিন্তু চাষবাসের যে কাজ সেটা কিন্তু সম্পূর্ণ করে। এখানে ক্ষুদ্র থেকে মাঝারি থেকে বড় কৃষক সবাইকে কিন্তু যে জমির আনুপাতিক হারে কিন্তু টাকা দেওয়া হয়। তা সর্বাধিক কিন্তু আপনি 5,000 টাকা এবং সর্বনিম্ন কিন্তু 2,000 টাকা কৃষকরা পেয়ে থাকে, সেটা জমির আনুপাতিক হিসাবে। তা এই টাকাটি কিন্তু কৃষকদেরকে অনেকটা আত্মনির্ভর এবং স্বাবলম্বী করে তোলে।
তো কৃষক বন্ধুর তেমন কোনো নতুন আপডেট নেই, এটি আপডেট ছিল। যত সম্ভবত আপনি জানুয়ারি 2026 সালের সেকেন্ড উইকে কিন্তু যে আপনার টাকা, সেই টাকাটা কিন্তু ক্রেডিট হতে লাগবে। কেননা জানেন ফার্স্ট উইকে কিন্তু যে আবাস প্লাস যোজনা, সেই টাকাটা কিন্তু সরকার রিলিজ করবে, কেননা সেখানে কিন্তু একটা সরকারের বড় ফান্ড থেকে কিন্তু টাকাটা যাবে, সেখানে একটা প্রচুর পরিমাণে টাকা কিন্তু সরকারকে রিলিজ করতে হবে। সেই কারণে যে কৃষক বন্ধুর টাকাটা কিন্তু আসতে আরও 1 থেকে 2 সপ্তাহ লেট হতে পারে। তো আজকে এই ছিল কৃষক বন্ধুর আপডেট। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।